যে মহামানবের উসিলায় আমরা ধুলে ধরা দেখার সুযোগ পেয়েছি, যে মহামানবের উসিলায় আমরা মুর্শিদকে চিনেছি, যে মহামানবের উসিলায় আমরা রাসূলকে চিনেছি, সে মহামানবের জন্মবার্ষিকী। আশিক রাসূল ভাইরা, এই মহামানব আমার দুঃখের দরদি, দয়াল দরদি মা জননী। এই মহামানব থাকতে আমরা কোনো কষ্ট দুঃখ জীবনে ভোগ করি নাই, দেখি নাই। সারাদিনের খাবার দাবারের পর, হাত খরচ দেওয়ার পর, আমাদের একটা কাজের মেয়ে ছিল ভারতের তাহিরা, ওরে জিজ্ঞাসা করতো আরো কিছু লাগবে কি? এখন যদি তিন বেলাও না খাইয়ে থাকে কেউ জিজ্ঞাসা করার নেই। দয়াল মাকে মহান মুর্শিদকে চিনিয়ে দিলেন যিনি, মহান মুর্শিদের পরিচয় দিলেন যিনি, এই মহামানবের শুভ জন্মবার্ষিকী। ওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদাইনা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ বলেন, আমি মানুষকে হুকুম দিয়েছি যে পিতা এবং মাতার সাথে, বিশেষ করে মাতা সাথে উত্তম ব্যবহার করার জন্য। কারণ মা জন্ম দিয়েছেন কষ্ট করে, পেটে রাখছেন কষ্ট করে, দুগ্ধপান এবং জন্মদাতা পেটে ধারণ মিলে তিরিশ মাস কষ্ট করেছে। এই যে মহামানবের রক্ত মাংস আজ আমার শরীরে রক্ত মাংস হয়ে আছে, অস্তিত্বে মিশে গেছে, সেই মহামানবের শুভ জন্মবার্ষিকী। আজকের দিনে একরকম আমরা ভুলতে বসেছি দয়াল মহা মা, এটা আশিক রাসূলদের কাম্য।
আসলে এই মহামানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জমানায়, আল্লাহ রসুলের জমানায়, ওই জমানায় কুতুবুল আকতাব ছিল, বুঝছেন? মা ফাতেমা ছিল কুতুবুল, বিবি আসিয়া ছিল কুতুবুল। তারপরে মানে রাবেয়া বসরি ছিল কুতুবুল, রাবেয়া বসরি।